এবং কেদারনাথ এই উত্তরাখণ্ডের চার ধাম যুগ যুগান্তর ধরে দেবদর্শনের দর্শনের আকুলতা নিয়ে অসংখ্য তীর্থযাত্রী আসেন উত্তরাখণ্ডের এই চার ধামে চলফলে ধারে অসংখ্য তীর্থযাত্রী চলেছেন কেদারনাথের উদ্দেশ্যে প্রকৃতির নিয়মে উত্তরাখণ্ডেও বর্ষা আসে ধস নামে কিছু কিছু জায়গায় তবে তা প্রলয়ঙ্কারী কিছু নয় কিন্তু এবার হলো তার ব্যতিক্রম ঘনিয়ে এলো বিপর্যয় শুরু হলো মেঘভাঙা বৃষ্টি পনেরোই জুন দু রাত্রি থেকে বৃষ্টিপাতের তীব্রতা ক্রমশ বাড়তে থাকে তীর্থযাত্রী এবং পর্যটকরা যে যেখানে যেমনভাবে পারেন মাথা বোঝার চেষ্টা করেন গভীর রাত্রি ভয়ঙ্কর শব্দে কেঁপে ওঠেন সবাই সারা পাহাড় জুড়ে এক শিহরণ জাগানো শব্দে সিস কেউ কেউ কেটে যাবে দুর্যোগ আবার সুগম হবে যাত্রা পথ কিন্তু বিধাতার ইচ্ছা তা নয় রবিবার ষোলোই জুন দু হাজার তেরো সারাদিন মেঘ ভাঙা বৃষ্টির ফলে উত্তরাখণ্ডের বহু অংশে যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে যায় রাজ্যের রাজধানী দেরাদুনের সঙ্গে হাজার হাজার দর্শনার্থী পাহাড়ের বিভিন্ন অংশে বন্দী হয়ে পড়েন এরই মধ্যে পাহাড়ের সবচেয়ে বিপজ্জনক হরপাবান ধেয়ে আসে প্রচন্ড বেগে হুড়মুড় করে ভেঙে পড়ে তলিয়ে যায় বহু ছটি, ধাবা হোটেল বিশ্রামাগার ঘুমের মধ্যে শলিল সমাধি ঘটে কয়েক শত পুণ্যার্থীর ক্রমশ উত্তরোত্তর দুর্যোগ বাড়তে থাকে প্রিয়জনেরা বিচ্ছিন্ন হয়ে পড়েন মন্দির ছাড়া সমস্ত অঞ্চল মৃত্যু উপত্যকায় পরিণত অদ্ভুত ভাবে রক্ষা পেয়েছিল কেদারনাথ মন্দির এক বিশাল কায় প্রস্তর খন্ড পাহাড় থেকে গড়িয়ে এসে মন্দিরের ঠিক পিছনে আটকে যায় থেকে নেমে আসা হরপা বাণের তীব্র গতিবেগ ওই পাথরে ধাক্কা খেয়ে দুভাবে বিভক্ত হয়ে এই বিধ্বংসী ঘটনায় নিখোঁজ প্রায় ছ হাজারের অধিক মানুষ এবং মৃতের সংখ্যা বেসরকারি মতে হাজারেরও বেশি এমনই এক সংকটকালে রক্ষাকর্তা বিধাতার প্রতিরূপ হয়ে মঞ্চে অবতীর্ণ হলেন সেনা জওয়ান শুরু হল উদ্ধার কার্য বিপদ সংকুল পাহাড়ে নামল হেলিকপ্টার রোপের কাজায় বিপন্ন মানুষদের উদ্ধার করতে লাগলেন তারা কারণ এই সব জায়গায় গাড়ি চলার রাস্তা নিশ্চিন্ত হেলিকপ্টার নামার মতো উপযুক্ত জায়গার অভাব তাই রোপওয়ের কাদায় নদী পার করে বিপন্ন মানুষদের উদ্ধার কাজ চলতে লাগল উদ্ধার কাজ ছাড়াও এইসব বীর জওয়ানরা দুর্গম স্থানে ত্রাণ সামগ্রী পৌঁছে দিতে লাগলেন এইরকম ভয়াবহ অবস্থায় উপস্থিতি দেবদূতের মতো পঁচিশে জুন ঘটলো আর এক মর্মান্তিক দুর্ঘটনা প্রবল প্রাকৃতিক দুর্যোগের মধ্যে এবার সেনাবাহিনীর কপ্টার ভেঙে প্রাণ হারালেন আটজন হয়ে গেল বহু जनपद প্রাণ হারালেন অসংখ্য মানুষ এ কি মানুষের পাপের ফল আর তার জন্য কি এই ধ্বংসলীলা হে আশিসतोष হে গদানাট তাই তোমার কাছে আমাদের কাতর প্রার্থনা হে করুণাময় তোমার লীলাভূমি রক্ষা করো তুমি রক্ষা করো মহাদেব তুমি রক্ষা করো হে মঙ্গলম একটি সশ্রত ঘোষণা উত্তরাখণ্ডের ধ্বংসলীলায় দুর্গত তীর্থযাত্রী এবং পর্যটকদের উদ্ধার কার্যে সেনাবাহিনীর যেসব বীর জওয়ানরা প্রাণ দিয়েছেন দেশমাতৃকার সেই সব বীর জওয়ানদের উদ্দেশ্যে জানায় আমাদের গভীর শ্রদ্ধা এবং মর্মবেদনা